অবশেষে সোনার দামে ফিরল স্বস্তি। সোনার দাম নিয়ে দুর্দান্ত সুখবর। আজ বাজার খুলতেই ফের এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। এই নিয়ে পরপর দুই দিন সস্তা হলো সোনার দাম। সঞ্চয় হোক বা অলংকার, সোনা বাঙালিদের জীবনে গুরুত্বপূর্ণ। তাই কেনার ইচ্ছা থাক বা না থাক, সোনার দাম বৃদ্ধি পেলে যেমন কপালে চিন্তার ভাঁজ পড়ে, সস্তা হলে তেমনি মন খুশিতে ভরে ওঠে। হলুদ ধাতুর দাম নানা অর্থনৈতিক ঘটনা প্রবাহ, যোগান এবং চাহিদার ওপর নির্ভর করে পরিবর্তিত হয়। বিগত কয়েকদিন ধরে সোনার দামে ওঠানামা চলছে। আন্তর্জাতিক বাজারের সঙ্গে পাল্লা দিয়ে দেশের বাজারেও একদিকে দাম কমছে তো অন্যদিকে লাফিয়ে লাফিয়ে বাড়ছে। তবে আজ মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে এক ধাক্কায় অনেকটাই কমল সোনার দাম। শুধু তাই নয়, আগামীতে আরও কমতে পারে বলে মনে করছেন বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা। এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন বন্ধুরা, দেখে নিই আজকের বাজার রেটে কতটা কমেছে সোনা এবং রূপোর দাম। আজকে এক ভরি সোনা এবং এক কেজি রূপোর বাজার রেট কত পড়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকতে পারে, এর সাথে আরও বৃদ্ধি পাবে নাকি নিচে নামবে, কি আশঙ্কা করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা, সবই বিস্তারিত জানিয়ে দেবো। সঙ্গে জেনে নেব আজকের বাজার রেটে আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা বাজার দর কত পড়েছে। বিস্তারিত জানতে আপনাকে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর নিয়মিত প্রতিদিনের সঠিক সোনা এবং রূপোর বাজার রেট জানতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো আসুন বন্ধুরা, আমরা প্রথমেই দেখে নিই আজ রূপোর বাজার রেট কতটা নিচে নেমেছে। আজ এক গ্রাম রূপোর দাম পড়েছে একশো একান্ন টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়েছে পনেরো হাজার একশো টাকা এবং এক কেজি রূপোর দাম পড়েছে এক লক্ষ একান্ন হাজার টাকা। গতকালের তুলনায় এক কেজি রূপোর দাম চার হাজার টাকা কম রয়েছে। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, বিগত দুই সপ্তাহ আগে রূপোর দাম দুই লাখ টাকার উপরে উঠেছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নেমেছে রূপোর দাম। তো বন্ধুরা, এবার দেখে নিই সোনার বাজারে পরিস্থিতি কেমন রয়েছে এবং কতটা কমেছে সোনার দাম। প্রথমেই দেখে নিই আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার রেট কত রয়েছে। যে সোনার মধ্যে পঁচিশ শতাংশ খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে একুশ ক্যারেট ও বাইশ ক্যারেটের তুলনায় এর দাম সবসময় কম থাকে। আঠেরো ক্যারেট গহনা সোনার দাম এক গ্রামে পড়েছে বন্ধুরা ন হাজার চারশো বিয়াল্লিশ টাকা, দশ গ্রামে পড়েছে চুরানব্বই হাজার চারশো কুড়ি টাকা এবং একশো গ্রামে পড়েছে ন লক্ষ চুয়াল্লিশ হাজার দুশো টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় একশো গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পঁয়ত্রিশ হাজার দুশো টাকা কম রয়েছে। আঠেরো ক্যারেট গহনা সোনার দাম বিগত দুই সপ্তাহ আগে দশ হাজার টাকার কাছাকাছি পৌঁছেছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতে অনেকটাই নিচে নেমেছে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন বন্ধুরা, এবার দেখে নিই বাজারে স্বর্ণ বিশেষজ্ঞরা সোনার দাম নিয়ে কি জানাচ্ছেন। বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, যেহেতু ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছেন, আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতি ও ডলারের দামে হেরফের হচ্ছে, তার প্রভাব দেশীয় আন্তর্জাতিক বাজারে সোনার দামের ওপর পড়েছে। পাশাপাশি রিজার্ভ ব্যাংকে সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। এছাড়াও বাজারে সোনার চাহিদাও বেড়েছে, যার কারণে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল।
তবে আজ প্রিয় দর্শক, ডলারের দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে, পঁচিশ শতাংশ বিএসপি থেকে ডলারের দাম ওপরে উঠেছে। তার কারণে বর্তমানে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। আপনাদের জানিয়ে রাখি, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখে। ডলারের দাম কমলে সোনার দাম বৃদ্ধি পায় এবং ডলারের দাম বৃদ্ধি পেলে সোনার দাম কমে। বর্তমানে আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। তো আসুন বন্ধুরা, এবার দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার দর। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম এগারো হাজার পাঁচশো চল্লিশ টাকা, দশ গ্রামের দাম এক লক্ষ পনেরো হাজার চারশো টাকা এবং একশো গ্রামের দাম এগারো লক্ষ চুয়ান্ন হাজার টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম তেতাল্লিশ হাজার টাকা কম রয়েছে। তো আসুন এবার সবার শেষে দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট। যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, সেটাই হলো পিওর খাঁটি সোনা। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম বারো হাজার পাঁচশো উননব্বই টাকা, দশ গ্রামের দাম এক লক্ষ পঁচিশ হাজার আটশো নব্বই টাকা এবং একশো গ্রামের দাম বারো লক্ষ আটান্ন হাজার নশো টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ একশো গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম ছেচল্লিশ হাজার নশো টাকা কম রয়েছে। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কিন্তু আঠেরো ক্যারেট ও বাইশ ক্যারেটের সঙ্গে পাল্লা দিয়ে নিচে নেমেছে। তো আসুন বন্ধুরা, এবার সর্বশেষ দেখে নিই এক ভরি সোনার দাম কত। আজ এক ভরি আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়েছে এক লক্ষ দশ হাজার একশো একত্রিশ টাকা আর এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়েছে এক লক্ষ চৌত্রিশ হাজার ছশো দুই টাকা। আপনাদের জানিয়ে রাখি, এটা হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন তখন এই দামের সাথে আলাদাভাবে তিন শতাংশ জিএসটি ও মেকিং চার্জ যোগ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল সোনা সম্পর্কিত আজকের গুরুত্বপূর্ণ বাজার দর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর আপনি কোন জায়গা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।